বন্ধুরা, একটা কথা আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চাই। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা কেউ না কেউ তো মা, কেউ তো না কেউ সন্তানকে তো জন্ম দিয়েছো। তারা নিজেরা আজকে একটু কমেন্ট বক্সে আমার কমেন্ট করে দিয়ে যাবে তো, তোমরা তোমাদের সন্তানকে ছেড়ে ঠিক কতদিন থেকেছো বা কতদিন তোমরা তোমাদের সন্তানকে ছেড়ে থাকতে পারো। আশা করি এই উত্তরটা তোমরা সকলেই দেবে, না দিদি ভাই আমরা বেশি দিন থাকতে পারি না বা বেশি দিন থাকার মতন ক্ষমতা আমাদের কারোর মধ্যেই নেই। এই কথাটা আমরা সকলেই জানি। আজকে বলবে যে দিদিভাই কেন এই প্রশ্নটা তুমি করলে, আমাদেরকে কেন করছি, সেটা সবচেয়ে বড় কথা। এই কারণেই করছি, যে কারণটা হচ্ছে যে এই যে গত 2 বছর থেকে মিনা তার সন্তানকে ছেড়ে রয়েছে, তার কি কোনো খোঁজ খবর নিয়েছে? না, তার কোনো খোঁজ খবর নেয়নি। মিনা একবারের জন্য হলেও তার আত্ম অহংকার থেকে বেরোয়নি। মিনা আজ জীবনটাকে যেভাবে লিড করছে সেটা কখনোই কিন্তু নিজের ভালোর জন্য নয়। ওকে কেউ যদি ভালো বুদ্ধি দিতে চায় সে সেটাকে মিথ্যা উপদ্রব মানে বিদ্রুপের মতন দেখে। ও নিজের ভালোটাকে কখনোই ভালো হিসাবে দেখেনি। ও নিজের ভালোটা কি ও নিজে বোঝে না, আর নিজে বোঝে না বলেই কিন্তু আজ এই বিপদের সম্মুখীনগুলো ও হয়, বারে বারে হয়, আজও হচ্ছে, আগামী দিনেও হবে, ভবিষ্যতেও হবে। এবার আসি তোমাদেরকে আরো একটি কথায়, এই মিনা যে কি বিপদের মুখে পড়তে চলেছে সেটাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলতে চললাম। এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু আজকে ক্লিয়ার করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে মিনার কি সর্বনাশটাই না হতে চলেছে। ভগবান করুক এরকম সর্বনাশ যেন কাউরির না ঘটে। বন্ধুরা, সব সময় আমরা এটাই চেয়ে এসেছি যেন প্রত্যেকটা মানুষের ভালো হয়। যে সমস্ত ব্লগারদেরকে নিয়েও ভিডিও করেছি সেই সমস্ত ব্লগারদেরও যেন ভালো হয়, সুবুদ্ধি হয় এবং বিপথে যাতে না যায়, সৎ পথে থাকে, সেটাই চেষ্টা করেছি। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটাই কামনা করি, আমাদের এই সোনা বাবা সে তার পৈতৃক ভিটেতেই যেন থাকে, তার মায়ের কাছে যেন না যায়। তার মায়ের কাছে গেলে না জলের সাথে যেন তলিয়ে যাবে। সে তার পৈতৃক ভিটেতে থাকলেও না এত জমি জায়গা রয়েছে, তার বাবা রয়েছে, অন্তত পক্ষে ছেলেটি হেসে খেলে থাকতে পারবে, মাথার উপরে ছাদটা থাকবে, সে তার নিজের গাম্ভীর্যে থাকতে পারবে। কিন্তু ছেলেটা সত্যিই খুব চালাক চতুর। ছেলেটাকে একটু যদি মানুষের মতন মানুষ করতে পারে, ছেলেটাকে যদি একটু সঠিক হাতে মানে সুবুদ্ধি দিতে পারে, অর্থাৎ একটা মানুষ হতে গেলে যে সমস্ত সুশিক্ষার দরকার, সেই শিক্ষা যদি তার বাবা প্রদান করতে পারে, আমি বলবো সন্তানটা কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, সেটা কিন্তু আমি মনে করি। এবং একটা কথা না বললেই নয় তোমাদেরকে, সেখানে দাঁড়িয়ে এই সন্তানকে যদি তার মায়ের কাছে রাখা হয়, তাহলে তার মায়ের নিজেরই চালচুলোর ঠিক নেই, সেখানে দাঁড়িয়ে সে কি শিখবে, সেই সন্তান কি শিখবে? তারও কোনো চালচুলোর ঠিক থাকবে না। ইনফ্যাক্ট তার ঠাকুমা, তার দিদা, ঠাকুমা না, তার দিদা, তার দাদু, এদেরকে দেখে কি শিখবে? টাল্লি হয়ে থাকা? না, তার দিদা হয়তো টাল্লি হয়ে থাকে না, কিন্তু দিদা যে এই নিজের সন্তানকে আঁকড়ে ধরে থাকে না, এই শিক্ষাই শিখবে। সেও তো ভবিষ্যতে পিতা হবে, তাহলে কি শিক্ষাটা শিখবে? মানে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সে যেন সন্তানটা যেন সঠিক মানুষের কাছে থাকে এবং সঠিক সুশিক্ষাই পায়, অর্থাৎ তার বাবার কাছেই যেন থাকে এবং সেটা যেন তার পৈতৃক ভিটেতে থেকেই মানুষ হয়, মানুষের মতন মানুষ হয়। কারণ তার যদি মানে মিনার যদি টান থাকতো না, তাহলে অন্ততপক্ষে এই 1.5-2 বছরে ছেলেটির একটিবার হলেও খোঁজ নিত। এই যে ভীষণ রকম শরীর খারাপ হয়েছে, তবুও কিন্তু সন্তানটির একবারের জন্য হলেও খোঁজ খবর নেয়নি। কি করছে? পমপম দেওয়া জামা কাপড় পরছে, খুব ভালো লাগছে। ওর মা বলছে নেচে কুদে, খুব ভালো লাগছে মেয়ে, খুব ভালো লাগছে, পমপম দেওয়া জামা কাপড়, ওকে খুব ভালো লাগছে, ভীষণ কার্টুন লাগছে, জোকারের মতন লাগছে, জাস্ট জোকার লাগছে, একটুকু ভালো লাগছে না দেখতে, একদম জোকারের মতন লাগছে দেখতে। আর ওর মা সেখানে গিয়ে মেয়ের একটা মেয়েকে কি ভালো লাগছে না লাগছে সেটা ঠিক মতন চয়েসেবল নেই, যার রুচিবোধ নেই, সে আবার অন্যকে রুচিবোধ শেখাচ্ছে যে না ড্রেসটা খুব ভালো, যার মায়েরই রুচিবোধ নেই, ঠিক তার আবার মেয়ের কি রুচিবোধ থাকবে? যে ড্রেস কেউ নিচ্ছে না সেই ড্রেস উনি নিয়েছেন, দেখাচ্ছেন ক্যালি, দেখুন ফার্স্ট আমি নিয়েছি।
মানে নিজে যে কত বড় গাধা সেটা প্রমাণ করে দিচ্ছে যে দেখো, ছি, লজ্জা হওয়া দরকার। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এই মায়ের যদি একটু মাতৃত্ব বোধের একটু অনুভূতি থাকতো না, তাহলে কিন্তু সে ওরম করে চুরমুর ফুচকা আবার লাস্ট পাতে আইসক্রিম খেয়ে কিন্তু ঢুকতে পারতো না। কি করে একটা মা রাক্ষসের মতন খায় গো? গলা দিয়ে খাবার নামে নাকি? কোনো দিন খাবার নামতে পারে না যদি সে তার চিন্তা থাকে সন্তানের প্রতি। তার কি কোনো চিন্তা রয়েছে? সন্তান ভালো থাক আর খারাপই থাক, যেমনই থাক না কেন, সন্তান তো তার থেকে দূরে রয়েছে। তার যদি সেই রকম চিন্তা বোধ থাকতো তাহলে কি তার খাবার এই গলা দিয়ে নামতো? গলা দিয়েও নামতো না, সে খেতেই পারতো না। 3 দিন তো এসেছিল এই হয়ে, হয়েছে তো এই, তাহলে সে কেন এটা হয়েছে? সে নিশ্চয়ই ভালো রয়েছে, তা নাহলে এই হবে কেন? এইটা হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। তার ছেলের প্রতি যদি চিন্তা থাকতো তাহলে এই হতো না, সে এই হয়েই থাকতো। তা সে আবার নাকি সন্তানের জন্য চিন্তা করে। নাড়ি শুকানোর সাথে সাথে নাড়ির টানও শুকিয়ে গেছে। নাড়ির টান যদি থাকতো না তাহলে এতদিনে যাই হোক না কেন ক্যাঁতা খুঁজতে যেত না, একবারের জন্য হলেও সন্তানের মুখটা দেখতে যেত। ক্যাঁথা কুড়াতে গেছিস কিন্তু একবারও সন্তান কোথায়, সন্তানের খোঁজটুকু নিলি না। কি মা রে তুই, কি মা? মা না মা নামে কলঙ্ক, সেটাই সবচেয়ে বড় কথা। মা তো না। এখানে আরো একটি বড় খবর আসছে। হ্যাঁ রে, একসাথে কি দুটো দুটোই ডিভোর্স হয়ে যাবে? না, একটা তো লিগালি ডিভোর্স হবে, আর তার সাথে কি আর একটা ডিভোর্স হবে? মানে আর একটা ডিভোর্স মানে আমাদের ফোকলা বাবুর সাথে ডিভোর্স হবে নাকি? কিন্তু ফোকলা বাবুর সাথে যে বিয়েটা সেটা তো পুরোটাই অবৈধ। যেটা বৈধতাই নেই তার আবার ডিভোর্সের কি এসে যায়? যার বৈধতাই রইলো না সে আবার ডিভোর্স অডিভোর্সের ব্যাপার কি এসে যায়? তাই নয় কি বন্ধুরা? হ্যাঁ, এটা তো কোনো মানে বিয়ের মধ্যেই পড়ে না ফোকলাটার বিয়েটা। কিন্তু এর বিয়েটা, প্রথম পক্ষের বিয়েটাই এখন ডিভোর্স হয়নি, সেই বিয়েটাই এখন ডিভোর্সের জন্য বসে রয়েছে। আর এই ডিভোর্সটা এখন এত কেন তাড়া রয়েছে? প্রথমে তো দুজনাই বলেছিল যে ডিভোর্স দেবো না, কেউ কাউকেই ডিভোর্স দেবো না, দেখি কতদিন চলতে পারে। এবার রস সব শুকিয়ে গেল, টনটনি ধরেছে নাকি?
এবার মনে হচ্ছে যে এবার ডিভোর্সটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি দেওয়া যায়, যত তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়, গলা থেকে আটকানো হাতটা যতক্ষণ না ছাড়ানো যায় তত আরাম নাই, যত তাড়াতাড়ি দেওয়া যায়। আমরা বুঝি, আমাদেরকে বোকা বানানো না এত সহজ না, কারণ তোমরা দুজনা দু জায়গাতে এনগেজ হয়ে গেছো, সেই জন্য তোমরা দুজনাই চাইছো যত তাড়াতাড়ি সম্ভব দুজনার থেকে দুজনা মুক্তি চাইছো, মুক্তি চেয়ে নতুন করে সংসার পাততে চাইছো। আর এদের ডিভোর্সটা হয়ে গেলে তারপরে যে কত বড় বেলেল্লাপনা আমরা দেখতে পাবো সেটা তোমরা নিজেরাও ভেবে উঠতে পারছো না, বুঝতে পারছো না এরা কত বড় বেলেল্লাপনা দেখাবে, সারা দিন রাত ধরে প্রচুর পরিমাণে বেলেল্লাপনা দেখাবে। এগুলো কি ঠিক? এরা কি সংস্কৃতি দেখাচ্ছে? এটা আমাদের সংস্কৃতি? এই ধরনের সংস্কৃতি কি আমাদের ভারতীয় সংস্কৃতি? ছি, লজ্জা হওয়া উচিত যে চার পাঁচটা করে ছেলে ধরে, এগুলো কি? তার চেয়ে অন্য জায়গা ঠিক। তো যদি এরকমই চাহিদা হয়, এগুলো কি মানুষের মতন কাজকর্ম করছিস? খুব খারাপ লাগে না কথাগুলো শুনতে? খুব গায়ে টিস টিস করে না কথাগুলো শুনতে? নিজেকে মানে আজকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখিয়ে দিলি যে হ্যাঁ, আমাদের বাড়িতে ঝগড়া থেকে শুরু হয়, আবার ঝগড়াতেই শেষ হয়, আমাদের বাড়িটা এইরকম, এইভাবেই চলতে হবে। হ্যাঁ, এইভাবেই চলতে হবে, বুঝতেই পেরেছি। কিন্তু নিজের যে কত বড় ক্ষতি হচ্ছে, যে নিজের যে কত বড় ক্ষতি করে ফেলেছিস বা নিজের যে কত বড় ক্ষতি করতে করতে যাচ্ছিস, সেটা নিজেও বুঝতে পারছিস না। একটা টাইমের পর যখন বুঝতে পারবি, তখন আমার কথাগুলো না বাসি হলেও তখন মনে হবে যে এই দিদিটা, বিট কন্ট্রোভার্সি দিদিটা একদম ঠিক কথাই বলেছিল। আমার এগেনস্টে কথা বলতো, কিন্তু আমার জন্য ভালো কথাই বলতো। তখন মনে হবে, তখন বুঝতে পারবি। ছি, তা মা, মা নামের কলঙ্ক।